পেঁপে গাছে যে সময় নতুন ফুল ফল চলে আসে, সময় আপনারা পেঁপে গাছে কি খাবার দিবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমার পাশে একটি পেঁপে গাছ, এই যে দেখুন, দেখুন নিচ থেকে ধরছে পেঁপে, এই যে মাথা পর্যন্ত, এই যে মাথাতে আরো ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই গাছটির বয়স অনলি 5 মাসের মতো। এর মধ্যে দেখুন কি পরিমাণ পেঁপে চলে আসছে। তো এখন এই গাছে অবশ্যই খাবার দিতে হবে, কারণ যে সময় পেঁপে গাছে ফুল ফল আসে সেই সময় পেঁপে গাছে প্রচুর পরিমাণে খাবারের দরকার পড়ে। এটা হচ্ছে ডিএপি, এটা হচ্ছে জিপসাম। কিন্তু তিনটে উপাদান ভালোভাবে আপনারা মিক্স করে নেবেন। বডি অংশ বাকি রেখে চতুর্পাশ দিয়ে আপনাদের এইভাবে রিং করে খাবার দিতে হবে।